বন্ধুরা, আজকে বানাবো ফলই মাছ। এরকম বড় বড় নিয়েছি, এটা গোটাটাই রান্না করে নেবো, কাটবো না। কাটলে না আমার বেশি কাঁটা মনে হয়। চলুন রান্নাটা শুরু করি।
ফলি মাছ খেতে ভালো লাগে, কিন্তু বড্ড বেশি কাঁটা, ইলিশ মাছের চেয়েও বেশি কাঁটা আছে, তো সেই জন্যে আমাদের বাড়িতে আসে খুব কম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর কড়াইয়ের সারা গায়ে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো সেটে না যায়। দেখছেন ওই জন্য কী সুন্দর বে মানে একটুও সাঁটছে না, বেরিয়ে আসছে। মাছটা ভাজা হোক, এখানে আমি একটু টমেটো গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলে কি হয় না, গ্রেভিটা ভীষণ ভালো হয়। আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। যেহেতু এটা বাটা মশলা, আর যে টমেটোটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আমি তেল দেবো না, কম তেলেই রান্না করছি। আর দিয়ে দিলাম জল, ব্যাস। এরপরে ফুটে উঠেছে, এরপরে মাছগুলো আমি দিয়ে দেবো। এই মাছটা এইভাবে বানিয়ে কোনো দিন খেয়ে দেখবেন, দারুণ লাগবে। দেখুন ঝোলটা কি সুন্দর হয়েছে, টেস্টটাও ভীষণ ভালো এসছে। মাছ রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সাথে ফলি মাছের তরকারি, অসাধারণ লাগে এই দুপুরবেলায় খেতে।